প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যারা রিক্রুট এবং যারা চাকরি খুঁজতেছেন ডিফেন্সের চাকরি, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হলো বাংলাদেশ সেনাবাহিনী আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব, কর্তব্য ও কাজ নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী আর্টিলারি রেজিমেন্ট হলো সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সহায়ক শাখা, যার প্রধান কাজ শত্রুর অবস্থানে দূরপাল্লায় ভারী অস্ত্র দিয়ে গোলাবর্ষণ করে মূল সেনা সদস্যকে সহায়তা করা। আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব ও কাজ নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে এর আগে আরও বীর বেঙ্গল AMC signal engineer corps নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা চাইলেও সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং আমাকে অনেকে রিকোয়েস্ট করছে যে ভাইয়া আর্টিলারি রেজিমেন্টের কোরের কি কি কাজ বা তারা কি ধরনের কাজ করে থাকে সে নিয়ে একটু আলোচনা করার জন্য, তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। আরেকটা রিকোয়েস্ট, ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। এখন আসা যাক মূল আলোচনায়। আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব ও কাজ। 1 নম্বর, দূরপাল্লায় গোলাবর্ষণ, ইনডাইরেক্ট ফায়ার সাপোর্ট। শত্রু অবস্থান, ট্যাঙ্ক, বাংকার, রাডার বা রকেট লঞ্চার ধ্বংস করতে গোলাবর্ষণ করা। মূল যুদ্ধরত বাহিনীকে সুরক্ষা ও অগ্রসর সক্ষমতা দেয়া। 2 নম্বর, বাহিনীর আগাম প্রস্তুতি ও পরিকল্পনায় সহায়তা। যুদ্ধ শুরুর আগে শত্রুর অবস্থান বিশ্লেষণ করে টার্গেট ঠিক করা, গোলাবর্ষণের ধরন ও পরিমাণ নির্মাণ। 3 নম্বর, ফায়ার কন্ট্রোল ও সার্ভেইলেন্স। আধুনিক প্রযুক্তির মাধ্যমে শত্রুর অবস্থান নির্ধারণ করা, রেঞ্জ ফাইন্ডার, ড্রোন, রাডার ব্যবহার করে টার্গেট লোকেট করা। 4 নম্বর, ফায়ার অ্যাডজাস্টমেন্ট। প্রথম দফার গোলাবর্ষণের পর লক্ষ্য অনুযায়ী কালেকশন করা, পর্যবেক্ষণ দল মাঠে থাকে এ কাজের জন্য। ফায়ার প্ল্যানিং ও কোঅর্ডিনেশন। ইনফ্যান্ট্রি, আর্মার্ড ও অন্যান্য ইউনিটের সঙ্গে সমন্বয় করে গোলাবর্ষণের পরিকল্পনা তৈরি করা। 6 নম্বরে প্রশিক্ষণ ও যুদ্ধ প্রস্তুতি। নিয়মিত ফায়ার প্র্যাকটিস, লাইভ ফায়ারিং, মানচিত্র পাঠ, গোলাবারুদের ধরন, অস্ত্র রক্ষণাবেক্ষণ ইত্যাদি প্রশিক্ষণ। 7 নম্বরে আধুনিক অস্ত্র পরিচালনা। Howitzer, multiple rocket launcher system, MRLS, mortar, fire direction centre ইত্যাদি চালানো ও রক্ষণাবেক্ষণ। 8 নম্বরে জাতিসংঘ মিশনে সহায়তা। শান্তিরক্ষা মিশনে প্রয়োজন হলে আর্টিলারি ইউনিট পাঠানো হয় ফায়ার সাপোর্টের জন্য। সর্বশেষ বলা যায়, আর্টিলারি রেজিমেন্ট হলো সেনাবাহিনীর long range heavy fire power. এটি মূলত যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকায় থাকে, কিন্তু সরাসরি যুদ্ধরেখায় না গিয়ে দূর থেকে শক্তিশালী আঘাত হানে। এ শাখায় কাজ করতে হলে শারীরিক সক্ষমতার পাশাপাশি মানসিক স্থিরতা ও প্রযুক্তি ব্যবহারে দক্ষ হতে হবে। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো এবং এরকম আরো কোনো কোর্স সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাবে এবং তুমি যদি চাও যে এই কোর্সের মধ্যে কিভাবে যোগ দিবে, এটা যদি চাও জানতে চাও কমেন্টে জানাবে, আমি তোমাকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবে।